এমনটা করে যে আমরা নিজেদেরই ক্ষতি করছি সেটা আমরা বুঝতেই পারি না। আপনি যদি অন্যের ভিডিও সম্পূর্ণ না দেখেন, কমেন্ট না করেন, তবে আপনারই রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এই তো এখন আমি দুপুরে রান্নাটা সেরে নিচ্ছি। ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আমি কিভাবে রান্না করছি। আজকে দুপুরে আমি নওলা মাছ রান্না করব। এজন্য প্রথমে মাছটাকে হলুদ, লবণ, সজের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে মাখিয়ে ম্যারিনেট করে নিব। মাছ আর মশলাটিকে কিছুক্ষণ রেস্টে রেখে আমি এখন মাছগুলো ভেজে নিব। পাশের চুলাটাও ধরিয়ে দিয়েছি। পাশের চুলাতে আমি ভাজনা তুলে নিব। তেল ধোয়া ওঠা গরম হয়ে গেলে একে একে সবগুলো মাছ দিয়ে দিব, যেন কড়াইয়ের সঙ্গে মাছগুলো লেগে না যায়। আর এখানে 1 চা চামচ জিরা দিয়ে দিচ্ছি পাশের চুলাতে, সেটাকে এখন ভেজে নিব ভাজনা করার জন্য। জিরেটা কিন্তু তেল ছাড়াই ভেজে নিচ্ছি। মাছের এক পাশ ভাজা শেষ, এখন অপর পাশটাও ভেজে নেব। মাছটা এই জন্য উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি সুন্দর করে। এই তো আলহামদুলিল্লাহ আমার মাছ ভাজা শেষ। এখন সবগুলা মাছ একে একে তুলে নিচ্ছি। মাছ ভাজিতে আমি তেলের পরিমাণটা বেশি দিয়ে ভাজি, কারণ সেই তেলটা দিয়েই আবার আমি মাছের তরকারিটা রান্না করে নিই। এই যে বড় তরকারিতে সবগুলো তেল এখন আমি ঢেলে দিলাম। এখন রান্নাটা শুরু করে দিচ্ছি। প্রথমে একটি মাঝারি সাইজের পেঁয়াজ তেলে দিয়ে দিচ্ছি বেরেস্তা করে নেওয়ার জন্য। আমরা এই পেঁয়াজ বেরেস্তাকে বলি ভাজনা। পাবনার মানুষ তো ভাজনা ছাড়া তরকারি খেতেই পারে না, এমন একটা অবস্থা। শুকনো কড়াইতে ভেজে নেওয়া জিরে এবং বেরেস্তা করে নেওয়া পেঁয়াজকেই আমরা ভাজনা বলি। আপনারা ভাজনা খান নাকি বলবেন কিন্তু অবশ্যই। এই তো 0.75 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা আর 2 চা চামচ কাঁচামরিচ বাটা। এখন এই মশলাটুকু সুন্দর করে ভুনে নেব। যতক্ষণ না পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এবং জিরার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ সুন্দর করে কষিয়ে নিব। আমি এখানে এই মশলাটাকে 7 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মনে রাখবেন, যতক্ষণ কষাবেন তত বেশি স্বাদ আসবে। এরপর 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 2 চা চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে আমি মশলাটাকে আরও 10 মিনিট কষিয়ে এখানে আমি আমার সবজিটা দিয়ে দিয়েছি। সবজির মধ্যে আমি দিয়েছি ফুলকপি, সিম, আলু, বেগুন। এগুলো এখন কষিয়ে ঝোল দিয়ে আমি রান্নাটা করে নিব, সবজিটা সিদ্ধ করে নিব। সবজিটা 80% সেদ্ধ হয়ে গেলে এখানে আমি 2টা টমেটো কেটে দিচ্ছি। শীতের মৌসুমে কড়াই ভর্তি তরকারি না হলে তো জমেই না, তাই না? ছোটবেলায় দেখতাম আমার মাও তরকারি রান্না করতো কড়াই ভর্তি, যেন পুষ্টি পায় বেশি করে। এখন আমি নিজেও মা হয়েছি, আমার সন্তানের জন্য তাই করি। এই তো আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে মোটামুটি ভালোই। এখন আমি একে একে করে সবগুলা মাছ দিয়ে দিচ্ছি। মাছটাকে আমি ঝোলের মধ্যে বেশিক্ষণ রাখবো না, যেহেতু আমার সবজিটাও বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং মাছটাও আগে থেকে ভেজে রাখা, এই জন্য পানি দিয়ে দিলাম। ঝোল যতটুকু খাবো ততটুকু। এটাকে সুন্দর করে সিদ্ধ করে নিব, অর্থাৎ ফুটিয়ে নিব। মাছের ঝোল ফুটানো শেষ। পাবনার কথায় বলতে গেলে বলক তোলা হয়ে গেছে।
এখন আমি ভাজনাটা দিয়ে দিলাম, ওই যে ভাজা জিরা এবং পেঁয়াজ বেরেস্তাটা পাটায় বেটে সেটাকে এখন দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ বলক তুলে নিব, অর্থাৎ ফুটিয়ে নিব। এই তো রান্না শেষ। এখন একদম শেষ পর্যায়ে কিছুটা ধনেপাতা দিয়ে গার্নিশ করে নিলাম। শীতের সময় তো ধনেপাতা ছাড়া আমার তরকারি একটুও ভালো লাগে না। আপনাদের কেমন লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। বর্তমানে আমাদের ধৈর্য এত কমে গিয়েছে যে কি বলবো, পুরো ভিডিও না দেখে আমরা কমেন্ট করে বসি। এমনটা করে যে আমরা নিজেদেরই ক্ষতি করছি সেটা আমরা বুঝতেই পারি না। আপনি যদি অন্যের ভিডিও সম্পূর্ণ না দেখেন, কমেন্ট না করেন, তবে আপনারই রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে। আপনার কাছে মনে হতে পারে এটি একটি টেকনিক ভিউজ বাড়ানোর, কিন্তু না, সত্যি কথা বলতেই আপনাকে এঙ্গেজমেন্ট রিচ বাড়াতে হবে। আপনি যদি অন্যের সঙ্গে এঙ্গেজমেন্ট বাড়াতে পারেন তবেই আপনার পেজ রিচ করবে অন্যজনের কাছে। রিচ মানে কি বোঝেনি তো, তাই না? রিচ অর্থাৎ পৌঁছানো। তাই বেশি বেশি করে অন্যের ভিডিও দেখবেন এবং কমেন্ট করবেন, নিজেকে অন্যের কাছে পৌঁছিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।